হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বাংলাদেশের বহুল প্রচালিত তাণ্ডব সিনেমা নিয়ে। সবাই লড়ে চড়ে বসুন আর দেখতে থাকুন আমাদের আজকের রিভিউ। আর সিনেমাটি শুরু করার আগে দেখে নেব আমরা তাণ্ডবের কিছু সিন। একটি ঘোর অন্ধকার ভোর, রাজধানীর নামী একটি টেলিভিশন চ্যানেলে হঠাৎ সশস্ত্র হামলা। সন্ত্রাসীরা স্টুডিও নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তাদের নেতা একজন মুখোশধারী রহস্যমানব। তার চোখে রাগ, তার কণ্ঠে নেতৃত্ব। কিন্তু এই হামলা শুধুই হামলা নয়, এটা একটা ঘোষণা, এটা একটি প্রতিশোধ। এবং এই মুহূর্ত থেকেই শুরু হয় তাণ্ডব। প্রথম দৃষ্টিতে সে একজন সন্ত্রাসী, কিন্তু আসল পরিচয়? সে হচ্ছে মিখাইল, একসময়ের স্পেশাল ফোর্স সদস্য, এখন সমাজের বর্জিত এক বিপ্লবী। তার অতীত রক্তাক্ত, কিন্তু তার উদ্দেশ্য সম্পূর্ণ ভিন্ন। কেন মিডিয়া চ্যানেলেই হামলা? কারণ মিডিয়াই সত্য গোপন করে, মিথ্যা ছড়ায় এবং ক্ষমতার পাহারাদার হয়ে ওঠে। মিখাইল এই প্রতিষ্ঠানটাকে বেছে নিয়েছে যেন সে লাইভ সম্প্রচারে তার বার্তা পৌঁছে দিতে পারে জনগণের কাছে। পেছনে কি আছে? মিখাইল একজন আদর্শবাদী মানুষ ছিলেন। একসময় তিনি নিজের হাতে অপরাধীদের ধরতেন, কিন্তু ধীরে ধীরে তিনি দেখলেন এই রাষ্ট্রযন্ত্র, মিডিয়া, বিচার ব্যবস্থা সবই যেন দুর্নীতির অংশ হয়ে গেছে। তাকে দেশদ্রোহী বলা হয়, যাকে একসময় বলতো দেশরক্ষক। তাকে বিশ্বাসঘাতক বানানো হয়, যদিও সে চেয়েছিল শুধু সত্য প্রতিষ্ঠা করতে। এই হামলা একটা খেলা নয়, এটা সামাজিক ন্যায় বিচারের এক প্রতীক। মুখোশের আড়ালে এক নয়নজুলির সমাজ বিপ্লবী। সে জনগণকে প্রশ্ন করতে শেখায়, তোমরা সত্যি স্বাধীন, নাকি চোখে ব্যান্ডেজ পরে বসে আছো মিডিয়ার তৈরি মিথ্যার চক্রে? শেষ দিকে আসে চমক। একজন সাংবাদিক, জয়া আহসান, ধীরে ধীরে তার অতীত অনুসন্ধান করে। সে বুঝতে পারে এই মুখোশধারী আসলে সেই ব্যক্তি যার বিচার হয়েছিল অথচ অপরাধের প্রমাণ ছিল না। আর শেষের দৃশ্যে দেখা যায় এই তাণ্ডব শুধুই শুরু। মানে বন্ধুরা, এই সিনেমাটা শুধু অ্যাকশন নয়, এর পেছনে রয়েছে গভীর একটা সামাজিক বার্তা। আর শেষটা যেভাবে রহস্যময় রাখা হয়েছে তা সত্যিই মনে দাগ কাটে। তো আপনারা সিনেমাটা দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না।